গুড মর্নিং ফ্রেন্ডস, সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন দশটার কাছাকাছি বাজে, কিন্তু আজকে সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, ঘর ঠর পরিষ্কার করা হয়ে গেছে। সকাল সকাল উঠে আজকে সব কিছু করে নিয়েছি, কারণ অয়ন বাজারে গিয়েছিল। ও বাজারে গেলে না আমি আমার মনে হয় তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো শেষ করি। ঘরের কাজগুলো শেষ করলে মনে হয় তাড়াতাড়ি স্নান করি, আর স্নান করলেই মনে হয় পুজোটা তো অবশ্যই আমিই করে দিই। ও বলছিল যে আমি এসে পুজো করবো, আমি বললাম না থাক, আমিই করে দেবো এখন, আমি বসে থেকে কি করবো, তাই না? তো পুজো টুজো সারা হয়ে গেছে, এইবার রান্নাঘরে যাবো। অয়ন চলেও এসছে, কিন্তু এখনো ব্রেকফাস্ট করিনি, কথা বলতে পারছি না, ভীষণ খিদে পাচ্ছে। সেই কালকে চারটের সময় খাওয়া এন্ড হয়েছিল আমাদের, আর এখন বাজে দশটা। সকালবেলা ফ্রুটস খেয়েছি, ওই বড় বড় আঙুরগুলো ছিল না, ওই আঙুরগুলো খেয়েছি। এখন আরও দুটো আঙুর আমি খাবো, কারণ অয়ন অনেকগুলো আঙুর খেয়ে নিয়েছে, আমি বেশি খাইনি। আমি ঘরের ঘরের কাজ করছিলাম, আমি বললাম তুমি খাও, খেয়ে যাও বাজারে, আমি বরঞ্চ ততক্ষণে ঘরের কাজগুলো সারি। আজকে অয়ন একটা দারুণ জিনিস নিয়ে এসেছে বাজার থেকে, অনেকগুলো জিনিসই এনেছে, মাছ এনেছে, অন্যান্য জিনিসগুলো নিয়ে এসেছে, ফল টল সবজি টবজি নিয়ে এসেছে, কিন্তু তার সাথে আরও একটা দারুণ জিনিস এনেছে। তোমাদেরকে তো অবশ্যই আমি শেয়ার করব। তোমাদের কাছে ওটা একদম ফালতু জিনিস, কিন্তু আমাদের কাছে ওটা যে কত মূল্যবান, আমরা মানে থাক বলবো না, পরেই বলছি, ঠিক আছে? চলো দেখাই আগে।
তো দেখো আজকে অয়ন বাজার থেকে এই কুমড়ো শাকটা নিয়ে এসেছে। আমরা তো ব্যাঙ্গালোরে কুমড়ো শাক পাই না, তো এবার পেলাম।
আমরা সাধারণত না কুমড়ো শাক এরকম টবের মধ্যেই মানে ফলাই দেখিয়েছো, বীজ লাগাই, আর লাউ শাকও ওরকম বীজ লাগাই, তবে গিয়েই আমরা কুমড়ো শাক লাউ শাক খেতে পারি। আমার এক বন্ধুর বাড়িতে টবে এত সুন্দর লাউ শাক হয়েছে না ভাবতে পারবে না, কিন্তু আমার বাড়িতে না খুব একটা হচ্ছে না। এদিকটাতে আমার খুব গাছ তো, ওর জন্য বড় বড় না মৌমাছির মতন একটা পোকা আছে, যেটা এসে না আমার গাছগুলোকে খুব এফেক্ট করে দেয়, মানে ডিস্টার্ব করে। তো যাই হোক, আমার বন্ধু মাঝে মাঝে আমাকে দেয় খেতে, কিন্তু সেই বা কত দেবে, ওরাও তো খাবে না। তো মানে বছরে বলতে পারো একবার কি দুবার আমরা খাই, আগের বছর খাইনি, এবছর আমি নিজেই দেখলে একটুখানি কুমড়ো শাক হয়েছিল, পোকা ধরে গেছে। অয়না যে কুমড়ো শাক পেয়েছে। আমরা পনেরো ষোলো বছর মানে ব্যাঙ্গালোরে আছি, কোনোদিনও কুমড়ো শাক লাউ শাক তো পাইনি। অনেকবার বাজারে বলেছি আমরা ডবল দাম দেবো, ঠিক আছে একশো টাকা দিয়ে দেবো এক আটি, এরকমও বলেছি, কিন্তু তারা এনে দিতে পারছিল না। তো এখন আস্তে আস্তে না এগুলো সব আমরা পাচ্ছি, তো আমার খুব আনন্দ লাগছে। দেখো এই যে এই গুড়টা এনেছি, এই যে এই গুড়টা আনা হয়েছে। আমি তো সকালবেলা হলুদ খাই, গুড় হলুদ, আর চায়ের মধ্যে কখনো কখনো খাই, লিকার চায়, আরও এমনি অনেক কাজ আমার গুড় লাগে। তো দেখো আমি এই স্টিলের কৌটোটাতে এরকম ভরেই রাখি গুড়টা। তো দেখো আমি এরকম গুড় এনেছি, ফাটাফাটি অসাধারণ গুড়। তো আমি তোমাদের দেখিয়ে দিই যে এটা কোন গুড়। জাস্ট এইমাত্র এই যে প্যাকেট থেকে বার করেছি, এই যে এই কোম্পানির গুড়, প্রাকৃতিক, এত ভালো না মানে কি বলবো, ভীষণ ভালো গুড়টা। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই।
তো দেখো আজকে অয়ন বাজার থেকে এই মাছটাও নিয়ে এসছে, কাতলা মাছ। এটা দু কেজি ষাট গ্রামের মতন ওজন হয়েছে। তো অতটা আমি ধুয়ে রেখে দিলাম, আর এটা আজকে ভাজবো, মানে ভাজা করব, রান্না করব। তো ওর জন্য ওটা আলাদা সরিয়ে রাখলাম ওই কটা পিস। সকালবেলা ইচ্ছা করছে একটু ডিম পাউরুটি খাই, মানে ওই যে ডিমের মধ্যে পাউরুটিটা ভিজিয়ে ভিজিয়ে যে করে না, সেইটা, ওটাকে কি বলে আমি ঠিক জানি না। তো আমরা তো ওই ডিম পাউরুটি টোস্ট ওই স্টাইলেরই বলতাম, তো ওটাই এখন করব ব্রেকফাস্টে। তো দেখো পাউরুটিটা ভিজিয়ে ভিজিয়ে কড়াইতে দিচ্ছি, কড়াইটা না খুব ছোট হয়ে গেছে, পরের পাউরুটিগুলো কেটে কেটে দিয়েছি। তো ক্যামেরা এক হাতে নিয়ে এইভাবেই উল্টালাম।
সকাল সকাল একেবারে দেখো জিলেপিও চলে এসছে বাজার থেকে। হুম।
তো দেখো সকালের জলখাবার কিন্তু একদম রেডি। চাটা বসিয়ে দিয়েছি, চাটা ফুটছে, আর এই ডিম পাউরুটি টোস্ট, ব্যাস এই হচ্ছে সকালের জলখাবার।
ও আজ কি সুন্দর রোদ ঝলমলে আবহাওয়া, কি বলবো, দারুণ। আমি একটু ঘুমিয়েই পড়েছিলাম, আমিও ঘুমোচ্ছিলাম, অয়নও ঘুমোচ্ছিল, দুজনে একটু ঘুমিয়ে নিয়েছি। সকাল সকাল উঠে এত কাজ করেছি, না একটুখানি শুয়ে নি। এবার রান্না করবো। এখন কটা বাজে জানো? তিনটে বাজে। মানে জাস্ট যাবো গিয়ে তাড়াতাড়ি করে কাঁচকলা দিয়ে মাছের ঝোল করব, ব্যাস আর হয়ে যাবে। আলু সেদ্ধ ভাত, এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া। সেদিনকে কাঁচকলা দিয়ে যেরকম করেছিলাম সেটা অয়ন বললো ওটা করো, ওটা খেতে খুব ইচ্ছা করছে। তাহলে ঠিক আছে চলো করি। এই দেখো বাইরেটা, এখানটাতে দেখো রোদ পড়েছে, আর এটা হলুদ গাছ, হলুদ গাছ লাগিয়েছি। ইস, রোদটা এক্ষুনি চলে গেল, এক্ষুনি। আকাশটা দেখো, আমি এখানে কয়েকটা জামা কাপড়ও মেলে দিয়েছি অয়নের, এত রোদটা এসে পড়ে না। আর এই হচ্ছে আকাশ, আ কি সুন্দর আকাশ।
তো তোমাদেরকে তো আজকে দুপুরের মেনুটা জানিয়েই দিয়েছি যে কি কি রান্না হবে। আজকে মাছের সব আইটেম রান্না হচ্ছে, তো ভাবছি মাছের তো ঝোল করবই, আর সাথে দুটো মাছ ভাজাও রাখবো। মাছ ভাজা দিয়ে ঘি ভাত এরকম খেতে ইচ্ছে করছে, তো ভালো করে। আর আমি না মাছ ভাজা যখন খাই তখন ওটাকে খুব ভালো করে ভাজি, আর যখন ঝোলের মাছটা এই দেখো আমি কিন্তু একটু নরম করেই ভাজি, অত কড়া করে আমার মাছ ভাজা খেতে ভালো লাগে না। আর এই মাছ দুটো একটু কড়া করে ভাজবো, এটা আলু সেদ্ধ দিয়ে খাবো, ইচ্ছে আছে। এদিকে দেখো আমি কাঁচকলা দিয়ে যে ঝোলটা করব সেটার জন্য বসিয়ে দিচ্ছি একটুখানি তোমার কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব, এর মধ্যে আদা রসুন এসব কিছুই দেব না।
মশলার মধ্যে একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো এই দিয়ে দেবো। তো পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়েছি, লাল লাল করে কিন্তু ভাজিনি, জাস্ট একটু ভেজে নিয়ে কাঁচকলাটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু টমেটো অ্যাড করে দিলাম। টমেটোটাকে একটু ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিলাম। এইবার আমি এর মধ্যে গরম জল অ্যাড করে দেব। তোমাদের তো মশলাগুলো বলেই দিলাম যে কি কি দিয়েছি। তো গরম জল অ্যাড করে দিচ্ছি, ব্যাস এই। আর আজকে জানো ঘরে না ধনে পাতাও আছে, লাস্টে একটু ধনে পাতা দেবো। তো এখন আমি কিছুই করব না, কাঁচকলাটা একটুখানি সেদ্ধ করব, তারপর কিন্তু আমি মাছটা অ্যাড করেছি। কাঁচকলাটা কিন্তু একটু সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে? আর তারপর কিন্তু আমি মাছটা অ্যাড করেছি। তো দেখো মাছগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, লাস্টে একটু নুনও অ্যাড করেছিলাম, একটু নুনটা কম হয়েছিল। আর এইবার উপর দিয়ে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দেবো। আমি কিন্তু এর মধ্যে কোনো গরম মশলা দিইনি, আমার ভাজা মশলাটা শুধু অ্যাড করেছিলাম।
খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি এবার বেডরুমে। আর খেতে খেতে বলছিলাম যে কি সুন্দর আবহাওয়া, কিন্তু মনে হচ্ছে রাত্রের দিকে বৃষ্টি টিষ্টি হবে। তো এখন অলরেডি পাঁচটা বেজেই গেছে। সকালবেলা তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, একটা হলুদ রঙের নাইট নাইটি পরেছিলাম। তো মাছ ভাজছি, মাছের তেল ছিটলো, জামাটা খুলে রেখে পরিষ্কার জামা পরে একটা ট্রাউজার আর ইয়ে পরে গেঞ্জি পরে খেতে বসলাম। পুরো লেবুটা ছিটে আসলো গায়ের মধ্যে জানো, তার সাথে মাছের ঝোল খেয়ে উঠলাম। এই দেখো আবার ড্রেস চেঞ্জ করে দিয়েছি। আজকে কতবার যে ড্রেস চেঞ্জ করলাম, ভালোই হয়েছে। বাসন টাসন ধুলাম, এমনিও আমি ড্রেস চেঞ্জ করে ফেলি, তো এর জন্য আজকে এতবার ড্রেস চেঞ্জ, সকালেও হলুদ বিকেলেও হলুদ। কিন্তু আমি কিন্তু জেনে শুনে পরিনি জানো, এই এইমাত্র আমি মানে মনে হলো আরে আমি সকালেও হলুদ পরেছিলাম, এখন আবার হলুদ পরলাম। মুখটা না জল দিয়ে ধুয়ে এসেছি, মুখটা খুব টানছে এখন, একটা ক্রিম লাগাবো, ময়শ্চারাইজার লাগাবো। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করে দেবো। আজকের আপডেট দিয়ে দিয়েছি, আর কোনো আপডেট নেই। রাত্রিরে কোনো খাওয়া দাওয়ার তো ব্যাপারই নেই, পাঁচটা এখন বেজেই গেছে। তো চলো, অয়ন এখন সামনে বসে বসে জামা কাপড় ভাঁজ করছে, নিজের জামা কাপড়গুলোই ভাঁজ করছে। আজকে বেশ সুন্দর রোদ উঠেছে না, ওই জন্য বেশ তাড়াতাড়ি সমস্ত কিছু শুকিয়ে যাচ্ছে। আজকে আর ছাদে মেলতে যাইনি, আজকে নিচে আমাদের ব্যালকনিতেই মেলে দিয়েছি। আমরা সারা বছরে সারা জীবনেও এই বাড়িতে যবে থেকে এসেছি এত ছাদে যাইনি মেলতে, এবছরে যাই এই কদিনে গেলাম। এত নিম্নচাপ হচ্ছে আর এত ইয়ে হচ্ছে, তা অয়ন বসে বসে নিজের জামা কাপড়ই নিজে ভাঁজ করছে। তো যাই হোক, চলো আজকের জন্য টাটা। এরকম রোজ ছোটো ছোটো আপডেট তোমাদের জন্য থাকবে। বাই।